আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক পর্যায়ে ছুটির যে খসড়া এটা অলরেডি প্রস্তুত হয়ে গেছে। তো বর্তমানে এই ছুটির তালিকাটা অনুমোদনের কাজ চলতেছে, হয়তোবা খুব শীঘ্রই এটা প্রজ্ঞাপন আকারে পাওয়া যাবে। তো এবারও ছুটি গত বছরের মতোই ছিয়াত্তর দিন আছে, সেই সঙ্গে শুক্রবার এবং শনিবার এই ছুটি তো থাকছেই। আর প্রতিষ্ঠান প্রধানের হাতে যে তিন দিন ছুটি সংরক্ষিত থাকে সেটাও রয়েছে। তবে সবচেয়ে বড় ছুটি যেটা সেটা হলো ঈদুল ফিতরের সময়, একবারে আটাশ দিন ছুটি রয়েছে এই সময়। এছাড়াও ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন অবকাশে একবারে টানা পনেরো দিনের মতো ছুটি পাবেন শিক্ষকরা। দুই হাজার পঁচিশ সালে দুর্গাপূজার ছুটি থাকবে শিক্ষা প্রতিষ্ঠানে আট দিন। এছাড়াও প্রত্যেক বছরের মতো জাতীয়, আন্তর্জাতিক ও ধর্মীয় যেসব দিবস আছে সেগুলোতে তো ছুটি থাকবেই, যেমন পয়লা বৈশাখ, একুশে ফেব্রুয়ারি, তারপর হচ্ছে শবে বরাত, এরপর জন্মাষ্টমী, তারপর বৌদ্ধ পূর্ণিমা, আশুরা ইত্যাদি দিবসগুলোতে তো ছুটি থাকবেই। তো দর্শক, সাধারণত প্রত্যেক বছরই শিক্ষা প্রতিষ্ঠানে এরকম ছুটি থাকেই। তো এই চূড়ান্ত ছুটির যে প্রজ্ঞাপনটি এটা হয়তো বা এই মাসে না হলেও আগামী মাসে অবশ্যই প্রকাশিত হবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।